শীত চলে আসছে আর পিঠা খাবো না, এটা তো হতেই পারে না। পিঠা খেতে আমি খুব বেশি পছন্দ করি, আর এখানে নানি দাদির বাড়ি যেহেতু নাই, নিজেই কষ্ট করে বানিয়ে খেতে হয়। অনেকেই ঝামেলা মনে করেন। আজকে আপনাদের খুব সহজভাবে ইনস্ট্যান্টলি এই পাটিসাপটা পিঠার রেসিপিটি শেয়ার করছি, আশা করবো ভালো লাগবে। পাটিসাপটা পিঠা খাবো না এটা তো হয় না। অনেক পিঠার ভিতরে ভাপা পিঠা, পুলি পিঠা, চিতই পিঠা, দুধ চিতই পিঠা এবং পাটিসাপটা পিঠা মোস্ট ফেভারিট একটা পিঠা আমার। আর এটা আমি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি, আশা করবো ভালো লাগবে। আর এইভাবে আমি প্রথমবার বানিয়েছি ক্ষীরটা। ক্ষীরটা বানাতে ঝামেলা, বাকি সব খুব ইজিভাবে আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। চালের গুঁড়া ঝামেলা ছাড়াই কীভাবে এই পাটিসাপটা পিঠাটা বানিয়ে ফেললাম, আজকে ফুল রেসিপিটা আমি আপনার সাথে শেয়ার করব। আশা করব আপনারা সব বুঝতে পারবেন, এ টু জেড এখানে সব কিছু থাকবে বিস্তারিত। তো কথা না বাড়িয়ে চলুন কিচেনে চলে যাই। আজকে এই পাটিসাপটা পিঠার জন্য কি কি লাগছে।
শীত চলে আসছে আর পিঠা খাবো না, এটা কি হয় বলেন? এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, এটা হলো ফুল ফ্যাটের যে মিল্কটা সেটা। আজকে আমি পিঠা বানাবো। যা আমার পাটিসাপটা, শীতের দিন বললে তো পাটিসাপটা, তো এখানে আমি খুব কম বানাবো, আমি হাফ দিয়ে দিলাম, মানে ওয়ান লিটারের মতো হবে। এখন টার্ন অন করে দিই। দুধটা আস্তে আস্তে করে জাল হতে থাকুক, ক্ষীর বানাতে গেলে অনেক সময় লাগে, তো এটা আস্তে আস্তে জাল হতে থাকুক, ঠিক আছে? আমি দুধের ভিতরে কিছুই দিব না, যেহেতু পাটিসাপটা করবো, পাটিসাপটা দুধের যে একটা গন্ধ, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এইটা দিয়ে আমার যে কয়টা হয়, কারণ বাসায় সব বেশি এটা পছন্দ করে না, আমি একটু খাবো, আমার হাজব্যান্ড জানি না খাবে কি না, আমার নিজের জন্যই পিঠা খেতে ইচ্ছা করতেছে। শীত আসলে পিঠা, তো আমি এটার জন্য অল্প করে বানাচ্ছি, থেকে দুই ঘন্টার মতো লাগবে। দুধ জাল দেওয়ার সময় অনেক কেয়ারফুল থাকতে হয়, না হলে যে লেগে যাবে। তো যাই হোক, আমার দুধটা কিন্তু বাবল চলে আসছে। তো এখন এটাকে আমি একদম স্লো হিটে বসিয়ে রাখবো, ঠিক আছে? এখন আমি গ্যাসটাকে একদম স্লো হিট করে দিব, একদম নাই বললেই হবে, দেখেন একেবারে নাই। সো দুধটাকে একদম লো হিটে বসিয়ে রাখছি, এখন আস্তে আস্তে এটা জাল হবে। দেখেন আমার দুধের অবস্থা কি, দেখছেন? একদম এক ঘন্টা বেশি হবে, সর পড়ে একদম ইয়ে হয়ে গেছে। ক্ষীর বানাইতে চাইছিলাম, এই যে ক্ষীরের অবস্থা এরকম হয়েছে। এখন এই যে সবটা এখান থেকে নিতে হবে, নিয়ে ভালো করে মিক্স করতে হবে। আমার দুধের অবস্থা তো দেখলেন। আমি এখন এই যে নিডোটা ইউজ করব, মানে একটু ঘন করার জন্য ভাবতেছি যে তাড়াতাড়ি হবে, আর দুধটা বেশি শুকালে আর কোনো কিছু পাবো না। আর এই নিডোটা কিনা হয়েছিল সামারে, এমনি তো খাওয়া হচ্ছিল না। তো আমি এখান থেকে ওয়ান টু স্পুন দিয়ে দেখি কি অবস্থা। তো দুই চামচ দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব, এতে করে আমার ক্ষীরটা তাড়াতাড়ি হবে। আর আজকে ভাবতেছি আমি এটা সুগার না দিয়ে গুড় দিব, গুড় দিয়ে গুড়ের পাটিসাপটা করবো, দেখি কেমন লাগে। সবসময় তো চিনিটা খাওয়া হয়, আমার মনে হচ্ছে আর একটু দিলে ভালো হবে। সো আমি আরও দুই চামচ দিয়ে দিতেছি, আরও দুই চামচ দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে না লাগবে। আমি কখনো এইভাবে বানাই না, আমি সবসময় ক্ষীর বেশি করে মানে করে নিই, কিন্তু আজকে মনে হচ্ছে খাবেও না বেশি, তার জন্য দুধটা কম দেওয়া হয়েছে, এক লিটারের দুধ। আর এই যে এখন দেখেন অনেকটা কিন্তু বাইরে গেছে, অনেকটা বাইরে গেছে। ভালো করে এটাকে মিক্স করে নিব আমি এখন। আমি গুড় দিব, তারপরে এক চামচ সুগার দিতেছি মিষ্টির জন্য, কারণ গুড়টা কালার হয়, মিষ্টি তেমন বেশি হয় না। ওয়ান স্পুনই দিব, এর বেশি দিব না। যদি মনে হয় যে গুড় দিলে বেশি মিষ্টি হবে তাহলে আর দিব না। মানে আমি খুব বেশি লাইট মিষ্টি পছন্দ করি পাটিসাপটা পিঠার ভিতরে। ক্ষীরটা তো মনে হচ্ছে পারফেক্টই হয়েছে, একটু শুকাইলে ঘন হবে। একটু মুখে দিয়ে দেখি কিরকম পাউডার মিল্কের গন্ধ হয় কিনা বেশি। হুম হুম সো ইয়ামি হয়েছে। এখন আমি গুড়টা দিয়ে দিব। আজকে আমি এই গুড়টা ইউজ করতেছি জিলানির, এটা গত বছরের গুড় নিয়ে এলি শেষ, এখন অনেক ভালো আছে, একদম ড্রাই হয়ে আছে, লাগতেছে না। এখান থেকে দেখি সুগার, গুড়ের ভিতরে এখন কোনো গুড়ের ইয়া নাই, খালি সুগার। এক চামচের মতো দিছি কালারটা হওয়ার জন্য। এখন মিক্স করে দেখি কি অবস্থা হয়। কালারটা একদম খয়েরি চলে আসছে। সাইড থেকে এভাবে কুড়িয়ে সবগুলি বের করে নিতে হবে। এই যে দেখেন কালারটা একদম সুন্দর আসছে। এখন আমি আবার একটু মুখে দিয়ে দেখি মিষ্টিটা কেমন হয়েছে। বিসমিল্লাহ।
হুম, একদম পারফেক্ট। আর এখন যে আমি এই যে ইয়াটা দিছিলাম, পাউডার মিল্কের গন্ধটা চলে গেছে, এখন একদম ক্ষীরের গন্ধ আসতেছে, মানে যে দুধটা যেভাবে ক্ষীর, তো এইভাবে করে কিন্তু ইনস্ট্যান্টলি যদি পাটিসাপটা খাইতে ইচ্ছা করে তাহলে এইভাবে কিন্তু ক্ষীরটা করে নিতে পারেন। এই যে দেখেন পারফেক্ট ক্ষীর হয়ে গেছে।
সো একটা গ্লাস জারে ক্ষীরটাকে ঢেলে নিলাম। এখন এটা ঠান্ডা হতে থাকুক। আর এখান থেকে আমি পাটিসাপটার ডোটা বানিয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব শীত চলে আসছে পাটিসাপটা পিঠার যে বেসিক বাটারটা আমি ইউজ করতেছি, সেই বাটারটা আমি চালের গুঁড়া দিয়ে বানাবো না, আমি যেটা দিয়ে বানাবো সেটা আজকে শেয়ার করতেছি। আমি আজকে চালের গুঁড়াটা বানাবো, মানে পাটিসাপটা বাটারটা বানাবো প্লেন ফ্লাওয়ার। টেস্কো থেকে আপনারা এই ধরনের প্লেন ফ্লাওয়ার পেয়ে যাবেন যে কোনো সুপার মার্কেটে। এটা দিয়ে আমি বাটারটা তৈরি করব। এতে করে আমার পিঠাটা সফট থাকবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং খেতে একটু মনে হবে না যে এইটা চালের গুঁড়ো না। তো আপনারা যারা চালের গুঁড়া দা বানাতে গেলে অনেক সময় অনেক প্রবলেমে পড়েন, তারা কিন্তু এই এই টেকনিকটা ইউজ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। তো চলুন, এটার জন্য লাগতেছে আমার ডিম, ফ্লাওয়ার, দুধ আর লাগবে আমি সুগার বদলে এখানে ইউজ করতেছি খেজুরের গুড়, মরিচা গুড়। আপনারা চাইলে এখানে সুগার ইউজ করতে পারেন, সম্পূর্ণ আপনাদের পছন্দ। তো আমি আজকে খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা পিঠাটা বানাবো, তো তার জন্য আমি খেজুরের গুড় ইউজ করতেছি। দুইটা ডিম লাগবে, দুইটা ডিম দিয়ে দিছি। আমি পরিমাণে যতটুকু বানাবো আমি সেইটা বলতেছি, আপনারা কম বেশি করে নেবেন সব কিছু। দুইটা ডিম দিলাম, ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন যেটা দিব, এখন আমি এটাতে একটু খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড়টা অনেক ডিপ কালার, ডার্ক কালার। খেজুরের গুড়টা আমি টু টু স্পুনের মতো দিচ্ছি, টু টেবিল স্পুন দিচ্ছি, এর বেশি দিব না, বেশি ডার্ক হয়ে যাবে তাহলে। এটাকে ভালো করে উইস্ক করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আমার যদি লাগে আমি পরবর্তীতে সুগার অ্যাড করবো সুইটনেসের জন্য, বাট গুড় বেশি দিলে কিন্তু ডার্ক হয়ে যাবে কালারটা। আমি এখন ইউজ করব মিল্ক। এখানে আমি এক কাপের দেড় কাপের মতো মিল্ক দিয়েছি। আমি যে পরিমাণে বানাচ্ছি তার জন্য আমি দেড় কাপ দিয়েছি। গুড়টা আস্তে আস্তে করে মিক্স হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো ফ্লাওয়ার।
সো ফ্লাওয়ারটা আমি এখানে দুই কাপ পরিমাণে দিব। মেজারমেন্ট কাপ দিয়ে আপনারা মেপে নিতে পারেন, বাট আমার চোখের আন্দাজে আমি বলতেছি এখানে আমার দুই কাপের মতো আমি দিয়েছি। আমার যদি ঘন হয়ে যায় তাহলে আমি এটা একটু দুধ ইউজ করব, আর সুগারটা আমি টেস্ট করব পরে। এটা ইনস্ট্যান্টলি বানিয়ে পাটিসাপটা করা যায়। আর এভাবে করে আমি দশ পনেরো বছর যখনই আমি শিখেছি আমি এভাবেই ট্রাই করি। আমি নর্মালি সবসময় সুগার দিয়ে করি, তো এবছর আমি ভাবলাম গুড় দিয়ে করি, মরিচের গুড়টা দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারেন, মরিচের গুড়টা দিয়ে ট্রাই করতে পারেন। খেজুর গুড়ের পাটিসাপটা কিন্তু অনেক টেস্ট হয়। তো দেখতেই পারতেছেন আমার মনে হচ্ছে একটু হয়তো মিল্ক লাগতে পারে, একটু মিল্ক দিয়ে দিব আমি, কারণ এটা পাতলা বাটার হবে তো, এটা ঘন বাটার হবে না। তো আমার মিল্কও দুই কাপের মতনই লাগলো হয়তো। এগুলি আসলে মেজারমেন্ট দিয়ে আসলে বলা যায় না, এগুলি আসলে চোখের আন্দাজে করতে করতে হয়। পারফেক্টলি মেজারমেন্ট দিতে গেলে অনেক সময় কম বেশি হবেই, এটা স্বাভাবিক। কারণ অনেক সময় আটাটা পানি টানে, অনেক সময় পানি টানে না, তো ডিপেন্ড। তো এটাকে এইভাবে করে আস্তে আস্তে করে সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে বিট করবো এই উইক্স দিয়ে, ঠিক আছে? আস্তে আস্তে করতে থাকবেন, এটা একটু সময় নিয়ে করতে হবে, দশ থেকে পনেরো মিনিট ভিতরে সুন্দর একটা বাটার তৈরি হবে। আমারটা দেখেন এই যে স্মুথ বাটার হয়ে গেছে। আমি এখন একটু টেস্ট করব, টেস্ট করে দেখবো সুগারটা কি অবস্থা। আমার এখানে মনে হচ্ছে একটু গুড় লাগবে, কালারটা আর একটু ডার্ক আসার জন্য, মনে বেশি মিল্ক আর ইয়ের জন্য আর একটু টু টেবিল স্পুন আরও দিলাম আমি গুড়। আর এখন আমি দিব সুগার, ঠিক আছে? এই গুড়টা না আসলে বেশি একটা কিন্তু মিষ্টি না, তো মিষ্টির জন্য আমি এখন সুগারটা ইউজ করব। সো আমি one two table spoon sugar দিতেছি, কারণ পাটিসাপটার ডোটা কিন্তু বেশি মিষ্টি হলে ভালো লাগবে না, যেহেতু ক্ষীরে অনেক মিষ্টি আছে, যেহেতু ক্ষীরে অনেক মিষ্টি আছে তো কম মিষ্টিতে সমস্যা নেই। আমার মনে হচ্ছে আমার আটাটা একদম পারফেক্ট স্মুথ হয়েছে, বাট একটু মিল্ক লাগবে, পাতলা হবে তো, কারণ যখন ফ্রাই প্যানে দিব এটা কিন্তু একদম ছড়ে যাবে। তো আমি আরেকটু দুধ ইউজ করতেছি। তো আমার মনে হচ্ছে আমি তিন কাপ মিল্ক ইউজ করলাম, দুই কাপের ভিতরে তিন কাপ।
আপনারা কিন্তু মিল্কের বদলে এটাতে পানি দিয়েও করতে পারেন, ঠিক আছে? পানি তো কোনো প্রবলেম নেই, আপনারা পানি দিয়েও করতে পারেন। আমি দুধ দিয়ে করতেছি, বলে যে দুধ দিয়ে করতে হবে। আমি বেকিং পাউডার এগুলো কোনো কিছু লাগবে না পাটিসাপটাতে। আপনারা চাইলে সল্ট দিতে পারেন, আমি আবার মিষ্টি খাবারের সল্টটা লাইক করি না। আপনারা চাইলে ওয়ান পিঞ্চ অফ সল্ট দিতে পারেন, লবণ পছন্দ করলে লবণ দিতে পারেন। এখন দেখেন একদম পারফেক্ট একটা পাটিসাপটা ডো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এখন এটাকে আমি রেস্টে রাখে রেখে দিব টেন থেকে ফিফটিন মিনিট। হাতে সময় থাকলে এক ঘন্টাও রাখতে পারেন। তো আমি টেন ফিফটিন মিনিট রাখবো, তারপর এটা বানিয়ে নিব। এটা বেশিক্ষণ আপনার ইয়ে করতে হবে না। আমি জাস্ট সুগারটার গুড়টা মিক্স হওয়ার জন্য ওয়েট করবো, কারণ সুগারটা গুড়টা যদি সুন্দরভাবে না যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। এখন আমার আর টেস্ট করা লাগবে না, আমি মনে হয় পারফেক্টলি দিয়েছি। লুক this, এই যে এরকম, যাতে প্যানে দেওয়ার পর এরকম হবে, ঠিক আছে? হুম, এরকম একটা do ready হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে লুক, দেখেন। I hope আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কীরকম পাটিসাপটা ডো বানাইছি। এটা আমি আটা দিয়ে বানাইছি। সো আমার ডোটা তো রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব বলেছিলাম, এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। ক্লিন ফিল্ম বা একটা প্লেট দিয়ে ঢেকে আমি রেখে দিব। টেন থেকে ফিফটিন মিনিট পর আপনাদের সাথে দেখাচ্ছি বানিয়ে কীরকম হয়েছে। সো চলে আসলাম পাটিসাপটা পিঠা বানানোর জন্য, সব কিছু রেডি। এখন চলে যাব কুকারে। তো আমার সাথেই চলুন, আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব আপনাদের সাথে। পিঠা দেওয়ার আগে ভালো করে বাটারটাকে মিক্স করে নিতে হবে। আর এর জন্য আমার কিছু স্প্যাচুলার লাগবে, আর লাগবে ক্ষীর, আর হলো এই যে অয়েল স্প্রে করবো আমি, ঠিক আছে? এই কয়টা হলেই হয়ে যাবে। বিসমিল্লাহ বলে শুরু করতেছি। ভালো করে দেওয়ার সময় এরকম করে মিক্স করে নিতে হবে।
এই সময় চুলার হিটটা একদম লোতে রেখে এটাকে সুন্দর করে চারিপাশে ঘুরিয়ে বসিয়ে রাখতে হবে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট ওয়েট করব। এখন এখান থেকে একটু ক্ষীর নিয়ে দিয়ে দিব। আপনাদের পছন্দ মতো ক্ষীর দিবেন, কতটুকু দিতে চান। আমি দেড় স্পুন করে দিলাম এবং সুন্দর করে এটাকে স্প্লিট করে দিচ্ছি।
এখন একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি রেডি হয়ে গেল আমার প্রথম পিঠা। পারফেক্ট। আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। বাটার ডোটা দেখেন একদম পারফেক্ট হয়েছে কিন্তু পিঠার জন্য। এরকম একটা স্পুন নেবেন যে স্পুনে একদম মেজারমেন্টটা পারফেক্ট হবে প্রতিটা পিঠা। চারিদিক দিয়ে এভাবে করে ঘুরিয়ে দিবেন। Five minute wait. এরকম সুন্দর করে স্প্যাচুলার দিয়ে সুন্দর করে বিছিয়ে দিলাম। এখন একটা স্প্যাচুলার দিয়ে এটাকে প্রতিটা হাতের সাহায্যে এরকমভাবে চাপ দিয়ে দিবেন। Then two and three. So এই তো রেডি হয়ে গেল পারফেক্ট পিঠা। এখন এটাকে একটু এরকম করে শেপটা চাপিয়ে চাপিয়ে দিলে আপনার পিঠার শেপটা সুন্দর হবে। রেডি হয়ে গেল আরেকটা পিঠা। এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। ইলি বানানো শেষ হয়ে গেছে, আমার ইয়াটা শেষ হয়ে গেছে, ডো রয়ে গেছে, অনেক ডো রয়ে গেছে। এটাতে অন্য পিঠা বানাবো। পাটিসাপটা পিঠার ক্ষীরটা শেষ হয়ে গেছে। আমি বলছিলাম যে আমি অল্প করে বানাইতে চাইতেছি, তো পারফেক্টলি আমার একটা হয়ে গেছে। তো আমার পিঠা বানানো শেষ। এই যে একটুখানি রয়েছে, এটা দেওয়া কিছুই বানানো চাইতেছে না। এখান থেকে আমার ছয়টা, দুই দুই চার পাঁচ ছয়টা ছয়টা পিঠা হয়েছে। এই যে আমি যে ক্ষীরটা করছিলাম, আর আমার অনেক বাটার রয়ে গেছে, এটা দিয়ে আমি প্যান কেক বানিয়ে ফেলবো বা অন্য পিঠা বানাবো দেখি। সো রেডি হয়ে গেল আমার পিঠা।
রেডি হয়ে গেল ইনস্ট্যান্টলি পাটিসাপটা পিঠা। দেখতেই পারতেছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজা। একবার হলেও ট্রাই করবেন। আরেকটা কথা, অবশ্যই এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। আর এক থেকে দুই ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তারপরে সার্ভ করবেন। আর এটা খেতে অসম্ভব মজা, ইনস্ট্যান্টলি বাসায় বানিয়ে ফেলতে পারবেন। শীত মৌসুমে ঝটপট যখন মেহমান বাসায় চলে আসে, আপনারা এটা কিন্তু ইজিভাবে বানিয়ে ফেলতে পারেন। আর ক্ষীরটা করা তো খুবই ইজি, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কত ইজিলি বানিয়ে ফেলতে পারবেন ক্ষীরটা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ক্ষীর বানানোই কষ্ট, আর বাকি সব তো খুবই ইজি। আশা করবো আমার ভিডিও রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খেতে অসম্ভব মজা, oh my god, I can believe guys. আমি এখন এটাকে খেতে যাব। আপনারা সাথে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। Thank you for watching everybody, bye bye.